সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে চাই কিভাবে কোনো ক্রিপ্টো প্রজেক্টের ওয়েবসাইট যাচাই করতে হয়। সো ক্রিপ্টো প্রজেক্টের ওয়েবসাইট যাচাই করা অত্যন্ত জরুরি, কারণ একটা ওয়েবসাইটে ক্রিপ্টো প্রজেক্ট সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া থাকে। সো যদি ওয়েবসাইট শুরুতেই আমরা ধরে ফেলি যে সেটা ফেক বা ভুয়া, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়, আমরা অনেক সময় বাঁচাতে পারি। সো ক্রিপ্টো প্রজেক্ট দেখার, ওয়েবসাইট দেখার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে কয়েন মার্কেট ক্যাপে যাওয়া। এবং একটা কয়েন নতুন দেখা যাচ্ছে, টোকেন, নাম ওয়েব থ্রি ইনু। আমার নাম শুনে ভালো লাগছে না, বাট হয়তো ভালো হতে পারে। সো এটা নিয়ে যাচাই বাছাই করা সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে ওয়েবসাইটে যাওয়া। তো আমি এখানে ক্লিক করে অলরেডি ওয়েবসাইট ওপেন করেছি এবং এখানে আমি দেখতে চাই ওদের ওরা আসলে কি করে। সো আমি যখন কোনো ওয়েবসাইটে যাই ক্রিপ্টো প্রজেক্টের, প্রথম দেখি এদের মেনু। মেনুতে দেখি যে এদের হোয়াইট পেপার কি আছে। তো হোয়াইট পেপারে তারা আসলে দেওয়ার দিয়ে রাখে যে কি কি জিনিস ওরা করবে কি না করবে। তো এই হোয়াইট পেপারটাতেই দেওয়া থাকে যে এদের টিম কারা, এরা এই প্রজেক্টটা কি সলভ করবে, এই প্রজেক্টের টোকেনমিক্স কেমন। তারপরে অনেক সময় ইনভেস্টর দেওয়া থাকে, যেমন টোকেনমিক্স টোটাল হান্ড্রেড ট্রিলিয়ন এবং শুরুতেই পঞ্চান্ন ট্রিলিয়ন বার্ন করা হয়েছে। আমি যদিও বুঝি না এতে বিশেষ কোনো সুবিধা কি হয় বার্ন করলে শুরুতে, এটা কাইন্ড অফ মার্কেটিং স্ট্যান্ড ছাড়া আর কিছুই না, but that's what it is. Key key update তারা করবে, তারপরে কি কি ফিচার আছে, রেন্টিং, বাইং অ্যান্ড রেন্ট। তো বেসিক্যালি এটা একটা মিম কয়েন। অনেক সময় মিম কয়েনকে ওরা বলে শিট কয়েন। রোডম্যাপ দেওয়া আছে, রোডম্যাপ খুব বেশি ক্লিয়ার না, এবং রোডম্যাপ দেওয়ার সময় দেখতে হয় এরা কোনো ইনোভেটিভ বা কোনো ইন্টারেস্টিং কিছু করবে কিনা। এবং দেখেন রোডম্যাপ হচ্ছে হোল্ডার, মার্কেটিং ক্যাম্পেইন আর এয়ারড্রপ, ওয়ান হোল্ডার। সো এগুলো আসলে বেসিক্যালি এই প্রজেক্টটা তেমন কিছুই তারা আনছে না যেটা সামথিং নিউ। দেখেন এদের ফেজ থ্রি এক্স হচ্ছে C X expansion like Huobi, Binance, nothing. So এটা জাস্ট একটা spin off of any meme coin. এবার আমাকে এটা ইমপ্রেস করেনি, তারপর আমি দেখতে চাই, এখানে দেখতে চাই এদের GitHub repository, Medium. So Medium একটা খুব গুড টুল, এখানে সব প্রজেক্ট নিজেদের সম্পর্কে বলে কিভাবে তারা আগাবে। মিডিয়াম যদি সঠিকভাবে না দেয়া থাকে এবং মিডিয়ামে তাদের অ্যাকচুয়াল কাজ সঠিকভাবে ব্যাখ্যা করা না থাকে, সেটা কাইন্ড অফ ভুয়া ধরে নেওয়া যায়। এরপরে তো টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রামে ঢোকা যায়, এক লক্ষ মেম্বার আছে, এতজন অনলাইন। মেম্বার সংখ্যা দেখে বলা যাবে না এটা ঠিক কিনা, কারণ মেম্বার কেনা যায়। এরপরে আছে আচ্ছা, আমি মনে ক্লোজ করে দিয়েছি, আবার বের করি। এরপর আছে টুইটার। টুইটারে ক্লিক করলে দেখা যেতে পারে যে কতজন। সো টুইটারে বিয়াল্লিশ কে ফলোয়ার। সো এটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না যে ভালো কিনা। বিয়াল্লিশ কে ফলোয়ার ভালো, কিন্তু আসলে কীভাবে বলা যায় না। এখন এই প্রজেক্ট আসলে আলটিমেটলি বাড়তেও পারে, সেটা বাড়বে কি কমবে এটা একক কারোর পক্ষে বলা সম্ভব না। কোনো ক্রিপ্টো প্রজেক্ট বাড়বে কি কমবে, তার দাম, এটা আসলে অনেকখানি প্রবাবিলিটি বা সম্ভাব্যতা ম্যাথের মতন। একক কেউ যদি বলে যে এই ক্রিপ্টো বাড়বেই, তার মানে সে আপনাকে ভুল বলছে, মিথ্যা বলছে, কারোর পক্ষে বলা সম্ভব না। আমরা যারা ম্যাথমেটিক্যাল জিনিস বুঝি বা মার্কেট ফলো করি, তারা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে একটা প্রজেক্ট সম্পর্কে ভালো বা খারাপ বলতে পারি। তার মানে এই না আমরা যেটা বলবো সেটাই হবে বা যেটা বলবো না সেটা হবে না। আমার ব্যক্তিগত অভিমত, এই প্রজেক্টটা ভালো না, কারণ হচ্ছে এরা নতুন কিছুই করছে না। এরা বলছে ওয়েব থ্রি কি, অ্যাবাউট ওয়েব থ্রি প্রজেক্ট কি, যে Web three umbrella term for online ecosystem that cut out the big middleman of internet. এটা আসলে কোনো মেক সেন্স করে না, কারণ এটা আসলে বেসিক্যালি কিছুই করছে না। যে কেউ এই কথা বলতে পারে, এটা কীভাবে কাজটা করছে, কীভাবে মিডলম্যান তারা কাট আউট করবে, no idea. Web platforms on Web three are not owned by central gatekeepers and you don't navigate the internet through the search engines such as Google. Doesn't make sense. It uses blockchain, same system used by cryptocurrencies and N F Ts. Basically এটা যে কোনো ক্রিপ্টো প্রজেক্টই করে, সো নাথিং স্পেশাল। তারা একটা গেম আনতে পারে, গেমটা যদি ভালো হয় এটা ভালো। ওয়ান পার্সেন্ট ট্যাক্স, সো যে কোনো ট্রানজ্যাকশনের জন্য one percent tax. One percent tax মন্দ নাই, কারণ সেফমুন বা অন্যান্য অনেক shit coin ten percent, twelve percent, even আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্টও ট্যাক্স দেখেছি। এগুলো আসলে just pump and dump. One percent not bad. So পুরো প্রজেক্টটার এই জিনিসটাই খুব ভালো লেগেছে, ওয়ান পার্সেন্ট ট্যাক্স। নাও এখানে কোনো ইনভেস্টরের নাম দেওয়া নেই, কোনো টিম মেম্বারের নাম দেওয়া নেই। এখন আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন না, যাদেরকে ভেরিফাই করতে পারছেন না, তাদের সাথে আপনি কীভাবে ডিল করবেন? রাস্তায় কেউ চাইলেই আপনাকে আপনার কাছে টাকা চেতে পারে, আপনি কি টাকা দিয়ে দিবেন না জেনে? না। অডিট বলতে চাই যে অডিট করা আছে, স্মার্ট কন্ট্রাক্ট অডিট। একটা ওয়েবসাইট পিডিএফ ফাইল আসলো, audit doesn't make any sense. এবং এটাও জানি, এটাও নিশ্চিত না যে অডিটটা আসলে সত্যিকারের কোনো কোম্পানি থেকে করা কিনা, এবং দেখে মনে হচ্ছে এটা জাস্ট ওরা নিজেরাই বানিয়েছে। সো কোনো টিম নেই, কোনো ইনভেস্টর নেই, ব্লক এগুলো কিছু নেই, কন্ট্রাক্ট। এখন যেটা দেখতে চাই যে ওয়েব থ্রি ইনো যে ওয়েবসাইটটা, এটা আমরা কপি করে দেখি ওয়েবসাইটটা আসলে কবে এসেছে। এটা দেখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে who is dot com. এখানে আমি কপি পেস্ট করলাম এবং সার্চ দিলাম। সার্চ দিলে দেখা যায় যে কি অবস্থা হয়েছে।
সো এই সাইটটা এসেছে হচ্ছে দুই হাজার বাইশের বারো তারিখ, মাত্র এক মাস মাত্র এক মাস আসে আগে আসা কোনো সাইট আসলে খুব ভালো সেটা আমি বলতে রাজি না। এর বদলে আমি যদি পেগাক্সি দেখি, পেগাক্সি মোটামুটি ভালো করছে রিসেন্টলি। সো পেগাক্সি সাইটটা বেশ প্রফেশনাল এবং এখানে এরা কীভাবে গেম প্লে সম্পর্কে দেওয়া আছে, ক্যারিয়ার আছে, কীভাবে খেলতে হবে, টিমের একটা সুন্দর বর্ণনা দেওয়া আছে। এবং টিমের বর্ণনা দেওয়া মানে এই না যে আসলে সে মানে সেই টিমের ভালো, এগুলোও ফেক হতে পারে। এরপরে আছে হচ্ছে কারা কারা ইনভেস্টর, বলতেছে crypto dot com is investor, এটাও ফেক হতে পারে। বাট আমি ক্রিপ্টো ডট কম ওয়েবসাইটে দেখেছি যে ওরা পেগাক্সিতে ইনভেস্ট করেছে, তার মানে এরা পেগাক্সি ভালো হওয়ার সম্ভাবনা আছে। আমি যদি পেগাক্সি কয়েনটা হুইজে চেক করে দেখি তাহলে দেখতে পাবো, হুইজ হুইজ বন্ধ করে দিয়েছি। সো পেগাক্সি সম্পর্কে দেখতে পাবো। সো পেগাক্সি সম্পর্কে দেখতে পাচ্ছি যে দুই হাজার একুশ সালের মে মাসে এটা রেজিস্টার হয়েছে। সো এটা বেশ কিছুদিন আগের, কয়েক মাস। এবং এর বাইরে যেটা বললাম যে এদের ইনভেস্টর আছে, ভালো ভালো ইনভেস্টর আছে, সো এরা ভালো করার সমূহ সম্ভাবনা, তার মানে এই না এরা ভালো করবে। সো এগুলো একটা বেসিক যে কিভাবে একটা প্রজেক্ট দেখতে হয়। আমরা যদি আরেকটা কয়েন দেখি, নিউ কয়েন যদি দেখি, স্পুকি শিবা। সো স্পুকি শিবা শিবার ওয়েবসাইটে যদি যাই, একটু বেটার ওয়েবসাইট, বাট টিম আছে। So Logan Paul, I don't think এটা একজন রিয়েল পার্সন, কারণ লোগান পল নামে একজন আছে, তো তাকে নেম করে বানানো লোগান পল, এবং সম্ভবত এরা রিয়েল পার্সন না, হতেও পারে। সো আমরা যদি এই সাইটটা দেখি হুইজে, সো হুইজে যদি এই সাইটটা দেখি, অক্টোবরে করা এবং আপডেট করছে ছাব্বিশে। সো একটু ভালো, কিন্তু not necessarily এটা ভালো। এবং যে রেজিস্টার করেছে সে তার নাম দেওয়া নেই, সো ইকম ডট কম দিয়ে করতে পারে। এখানে আরও অনেক ইনফরমেশন আছে এবং তারা প্রাইভেসি দিয়ে রাখছে, এটা আমাদের পক্ষে দেখা সম্ভব না। সো এটা one of the ways to see team. আর আরেকটা বেস্ট ওয়ে হচ্ছে বিএসসি স্ক্যানে যাওয়া, বিএসসি স্ক্যান, আর যদি পলিগন হয় পলিগন স্ক্যান। সো আমরা যদি এই কয়েনটার এই দেখতে চাই বিএসসি স্ক্যানে কেমন দেখা যায়, সো আমাদের লাগবে যেটা সেটা হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেস। কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, এই যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, তো এখানে আমরা কপি করে পেস্ট করব এবং দেখব। সো এটা বিএস স্পুকি শিবা, তো ক্লিক করব, এই চলে এসছে স্পুকি শিবা। এত সংখ্যক স্পুকি শিবা বাজারে এই মুহূর্তে আছে। টোটাল অ্যাড্রেস এতগুলো এতগুলো ট্রান্সফার হয়েছে প্রায় দুই লক্ষ। হোল্ডার যদি দেখি, নাল অ্যাড্রেস, আমরা শুরুতেই তারা একান্ন পার্সেন্ট বার্ন করেছে স্পুকি শিবা প্যানকেক সোয়াপ। আর লিকুইডিটি লিকুইডিটি সো এই লিকুইডিটি আসলে লক করে এখানে লক করা কিনা আমরা জানি না, এটা দেখার সিস্টেম আছে, এটা এই ভিডিওতে দেখাচ্ছি না। সো আপাত দৃষ্টিতে এটা দেখে মনে হচ্ছে ভালো, কিন্তু not necessarily এটা ভালো হবেই, এটা ভালো হতেও পারে নাও পারে। সো এটা আপনাদেরই গবেষণা করে দেখতে হবে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে। বাট আমি সিস্টেম দেখাই দিলাম যে কীভাবে করতে হয়, এবং এটা ফুল প্রুফ সিস্টেম না, এই সিস্টেমটাকেও অনেক সময় আর বাইপাস করে স্ক্যামাররা যেতে পারে, বাট এটা খুব স্টার্টিং একটা good way to check any crypto. সবাইকে ধন্যবাদ।